খালি যদি তুই ঢাকায় যাস রে তোরা জীবিত আর ফেরত দিতে পারবি না। আর যদি কোনো কারণে খালি তোর পোলার কানে এই শব্দ যাইব যে আমরা এখানে আইছি বা এগুলি কইছি, তাইলে এই যে আকার জিবলাটা শোন এমনি ধৈর্য কেচি দেখাইতে হলাম।
আমার পোলা তো বছর পরে আমার পোলা যেতে পারতাম না।
পোলা যেদিন বিয়ে দিছস না বুড়ি, ওই দিনই পোলা আমার হয়ে গেছে।
বিয়ে মারেন কে আমার বউরে?
চুমা দিমু, চুমা দিমু তোর বউরে। হ্যাঁ, গরমের মধ্যে দাঁড়াই রইছে, এসিটাও তো ছাড়তে পারোস।
আমগো তো এসি নাই বিয়েন।
কই আম্মু চলো তো, আর ভাল লাগতেছে না।
বৌমা আইসো, বৌমা আসো ঘরে এসো, বৌমা আইসো, তাড়াতাড়ি ঘরে নিয়ে যাও।
গন্ধ অনেক বাজে গন্ধ।
বলো চুপচাপ চলো।
চলো।
বিয়ায় কিছু খাইয়া যাবেন না?
তরে কামড়ায় কামড়ায় খামু তরে। আল্লাহ, এই যে যা কইয়া গেছি যদি এটা মনে থাকে যেমন, আর যদি উল্টা পাল্টা হইব না এক করে বটকির আর তরে বস্তার মধ্যে বইরা মিন হলে ডাকনা খুলে ফালাই দেবো, মনে রাখিস তুই।
আডে যাইতাম।
ওই আপু আসো না তাড়াতাড়ি।
এ আসো, দেরি হয়ে যেতেছে এমনি।
চলো
কে আবার ফোন দিল?
কে ফোন দিছে?
ধরো তো,
কে দিছে ফোন?
জামাই ফোন দিতেছে।
ধরো।
তো দিনের বেলা কোনো সময় ফোন দেয় না।
আচ্ছা ধরো না।
হ্যালো,
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম সালাম।
ওই কালকে দেশে আসতেছি,
বুঝি নাই।
কালকে দেশে আসতেছি।
হ্যাঁ বলো।
ওই আপনাদের জন্য কিছু আনতে হবে।
ওই যে তোমার শাশুড়ি না তোমাকে বইলা দিল কয়দিন আগে, যা যা বলছো ওগুলি নিয়ে আইসো।
আর শোনেন, একটু কষ্ট করে আমাদের বাড়িতে যাবেন।
হ্যাঁ বলো।
ওই আমার আব্বা আম্মা ছোট ভাইরে বলবেন ঢাকায় আসতে, ওদের জন্য জিনিসপত্র নিছি তো, এগুলি দিব।
আচ্ছা ঠিক আছে, শোনো, দেখে শুনে আইসো,
ঠিক আছে?
সাবধানে আইসো, ঠিক আছে?
কি বলছে জামাই? কি বল আব্বু?
জামাই দেশে আসতেছে
এখন?
আগামীকালকে,
তারপর
ওদের বাড়িতে যেতে বলছে, ওর আম্মা ওর ছোট ভাই ওদেরকে নিয়ে আসতে বলছে।
আর আব্বা আমার কেনাকাটা খাওয়াই দিতেছি, এখন আর দাওয়াতে যাবো না, অগবর যাবো, ড্রেসটা পাল্টাইয়ে। না ড্রেস পাল্টাম না, এই পোশাকেই যাবো।
মেজাজটাই খারাপ হয়ে গেছে।
চলো তো আব্বা, আর ভালো লাগতেছে না, নাটক শুরু করে দিছো। আসো।
মাথাটাই নষ্ট। আট আয় দাঁড়া, মাথা খারাপ হয়ে গেছে, কি এর থেকে যে কি করে ফেলাই।
পোলারা যে কই গেল সকালবেলা না খায়া। তুমি হুয়ার আছে গেলে বাজার যাবে না?
কোমর ব্যথাটা বাড়ছে আবার। বাজারের ব্যাগ দাও। কই ব্যাগটা দাও।
আসসালামু আলাইকুম বিয়াই।
আসসালামু আলাইকুম বি।
বিয়াইন ভালো আছেন? বৌমা আসে নাই বিয়াইন? কি হয়েছে বিয়াইন, পেট ব্যথা?
ওর চাপে না কেন?
ধাক্কা মারেন কে? উড়াল লাগো।
এই এই শরবত দাও, লেবু দিয়ে শরবত বানাই দাও।
এই ওরে বেটা লেবু আলির পোহে না ব, যেটা কইটা হন।
ওই যে মুড়ি আছে না, মুড়ি আর
আরে কি কই এটা শুনোস না?
মারেন কি লিগা?
কি করবো, চুমা দিব? তোর এমনি চুমা দিব। শোন, তোর পোলা কালকে দেশে আইতেছে।
পোলা দেশে আইতাছে।
সত্যি
মনে হয় মনে হয় জানেন না?
আমার পোলা দেশে
হাসির কি হইলো এনে? এনে হাসির কি হইলো বেটা? তোর বিয়া ঠিক করছি?
আমরা আমরা তো জানি না পোলা আইতাছে।
হ্যাঁ জানোস না?
না
পোলা কয় নাই?
কইছে আমারে,
হুম সুবিধা মাইরা ভালাম। চুপ চুপ, এক করে কথা কবি না, একদম চুপ।
এমন করেন কেন?
যেটা কইটা শোন।
তুমি তো কিছু কইলা না আমারে।
এই মধুর মিলনের আলাপ পরে করিস। শোন, কালকা তোর পোলা দেশে আইতাছে, তগরে কইছে ঢাকায় যাইতে। যদি ঢাকায় যাস, ঢাকায় তো যাবি জীবিত, কিন্তু ফিরত আর আইতে পারবি না।
আমার পোলায় কইছে যাই
আরে কি শুরু করলেন আপনারা? তার
মা এটা না লাড্ডি কুটি ভেঙে দিমু।
আমার পোলা আমরা যাবো না।
ঢাকায় যদি যাবি না, বান্দির পোত এইটাতে আমরা ধৈর্য একটা বসির মতো এরকম ঝুলাই খেয়ে দেবো।
আরে শরীর অসুস্থ, আপনি এমন শুরু করছেন কি?
অসুস্থ থাকবো না, যে গাড়ি লইয়া থাকে অসুস্থ থাকবোই। ধর এটা, এই বেটা তোর কাম করতে হইব না, তুই এদিকে ব।
এক কাম করো, ভালো কি করবেন, গরুর গোস্ত না মুরগি, দেশি মুরগি দেবো, ভাত খেয়ে যান।
চুপ, সোনার মাথা কাম, চুপ। এই আমার দিকে তাকা, ওদিক তাকাসকা বারবার, এই হারারাই তুইয়া থাকস মন ভরে না হালার পুত। আমার দিকে তাকা। খালি যদি তুই ঢাকায় যাস রে তোরা জীবিত আর ফেরত আইতে পারবি না। আর যদি কোনো কারণে খালি তোর পোলার কানে এই শব্দ যাইব যে আমরা এখানে আইছি বা এগুলি কইছি, তাইলে এই যে আকার জিবলাটা শোন এমনি ধৈর্য কেচি দেখাইতে হালাম।
আমার পোলা তো বছর পরে আমার পোলা যেতে পারতাম না।
পোলা যেদিন বিয়ে দিছস না বুড়ি, ওই দিনই পোলা আমার গয়া গেছে।
বিয়ে মারেন কে আমার বউরে?
চুমা দিমু, চুমা দিমু তোর বউরে। হ্যাঁ, গরমের মধ্যে দাঁড়াই রইছে, এসিটাও তো ছাড়তে পারোস।
আমগো তো এসি নাই বিয়েন।
কই আম্মু চলো তো, আর ভাল লাগতেছে না,
বৌমা আইসো, বৌমা আসো ঘরে এসো, বৌমা আইসো, তাড়াতাড়ি ঘরে নিয়ে যাও।
গন্ধ অনেক বাজে গন্ধ।
বলো চুপচাপ, চলো।
চলো।
বিয়ায় কিছু খাইয়া যাবেন না?
তরে কামড়ায় কামড়ায় খামু তরে।
আডে যাইতাম।
এই যে যা কইয়া গেছি যদি এটা মনে থাকে যেমন, আর যদি উল্টা পাল্টা হইব না, এক করে ভটকির আর তরে বস্তার মধ্যে বইরা মিনহলে ডাক্তার খুলে ফালাই দেবো, মনে রাখিস তুই।
কি খারাপ মানুষ কও, আইসে বইব ভালো মন্দ দুইটা কথা কমু, হেয়া না আই আমাকে মাইরা দুইটা থুয়া গেল, আবার কইলো ঢাকায় যেতে মানা করলো, পোলারা আইবো, পোলারা কতদিন পরে দেখুম কও।
তোমার তো আমি অসুমি কইছিলাম যে পোলারে বড় লোক ফ্যামিলিতে বিয়া করায় না, হ্যাঁ এমনই।
মনে করছিলাম যে ফ্যামিলিটা ভালো, কিন্তু লোকজন যে এত খারাপ এটা তো আর আমি জানতাম না কও।
ওইসব বাদ দাও সব কথা, বাজারে যাও।
আমি যে উঠানে বইছি, বাজারের ব্যাগটা নিয়ে হোক।
যাও, আমি বাজার ব্যাগ লইতাছি।
তোমার আমি কইছিলাম যে আমি বাইরে থাকি, ভিতরে যাওয়ার দরকার নাই। না আমার টাইনে লইয়া গেছিস গা, গন্ধে আমার পেট মেট মুড়াইতাছে এখন।
তোমার পেট মুড়াইতেছে আর আমি মনে হয় সুখে নাচতাছি। হ্যাঁ, সুগন্ধের ঠেলায়।
গোসল করে রুমে যাও, গায়ে গন্ধ হয় তোমার দুজনের।
ঠিক বলছ আম্মু, যাও। ধর আমি বাথরুমে ঢুকবো ডাইরেক্ট।
শোনো, আমিও যাবো আর শুনে।
হ্যাঁ এক লগে আও।
কে জামাই? এই কই শুনছ?
হ্যাঁ কি হইছে?
আরে লাগেজটাকে ভিতরে নাও না।
তোমার জামাই হইছে? জামাই
আরে দাঁড়াও, আগে ঢুকতে দাও।
বাইসে থাকো, বাইসে থাকো।
এইটা নেই, এই যে আমি এখানে।
আব্বা,
এই যে তোমার শ্বশুরে।
আমার আব্বা মা কই?
তোমার আব্বা আম্মা জানো না জামাই কত কইরা কইরা এলাম, পাও ধরি নাই। হ্যাঁ লোকে হ্যাঁ বলে জাননি ভাল লাগে না, আইবো না। তারপরও কইছি বেআইন যাইয়েন, আইবই না তোমার বাপ মায়।
আরে আমি শেষে বললাম যে আমরা গাড়ি নিয়ে আসছি, আমাদের সাথেই চলেন। কয় আমি অসুস্থ মানুষ কেমনে যাবো? আমাকে আমি ধরে ধরে নিয়ে যাই আপনাকে, আসেন।
হ্যাঁ গো বলে হাঁপানি কি রোগ না রোগ আর কইও না, আমার অনেক খারাপ লাগছে, আমি কাইন্দা দিছি শেষ পর্যন্ত।
আম্মু, ওই যে ওই কথাটা বলো, ওই যে ওইটা।
কোন কথাটা? ও জানো না জামাই, তোমার আব্বা আম্মা কি কইছে জানো? কেমনে কমু কষ্টের কথাটা, তোমার দেখে যেতে মানা করছে, যদি দেখে যাও না তোমার নলি মলি কাটতে লইব।
আমার আব্বাই কইছে।
তোমার মায়ও কইছে।
আমি পৃথিবীতে বুঝছো তোমার বাবা মায়ের মতো বাবা মা আমার এই সাত জনম আমি দেখি নাই। ছি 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 ছি, ছেলে আসবে এতদিন পর প্রবাস থেকে, শুনে তো খুশিতে পাগল হয়ে যাব।
পাষাণ পাষাণ, আমাকে বুকটা কেমন করছে তুমি প্রবাসে রইছো। আর হ্যাঁ গো কি কমু জামাই, কষ্ট মনে হ্যাঁ গো বুকটা কাঁপেও না।
কি কাব্য, পাষাণ পাষাণ।
থাক জামাই চলো ভিতরে চলো, আইসো অনেক জার্নি করে রেস্ট নাও, একটা শরবত আন না।
আচ্ছা হইছে, দেশে যেতে যাইতে না না করছে, যাওয়ার দরকার নেই।
আলহামদুলিল্লাহ ভালো করছে।
এই
হে জামাই
দুইটা বোবা লোক আইব,
বউ ভালো কা
বউ ভালো।
কথা কইতে পারে না, মহিলা।
দোনোজনই মহিলা?
হ্যাঁ, ওই হ্যাঁ, একটা মেয়ে থাকে বিদেশে।
ও
এই ব্যাগটা
মা তো মনে হয় অনেক ভারী জামাই।
হ্যাঁ অনেক জিনিসপত্র দিছে, আমি যদি বাসায় না থাকি এগারো দিয়ে দিয়েন।
তো তোমার লাগেজ কো?
ওই যে লাগেজ
এক আমি যা জানতে কইছি ওটি আনছো সব?
সব আনছি।
আমার লাগি সময় দুলবি
আর ওই
মনে করছি আমারে দিব জামাই সালামি।
আচ্ছা থাক, এটা আমার কাছে থাক, আমি বাসায় না থাকলে আমার ফোন দিবেন, এই টাকাটা হেদেরকে দিয়ে দিতে,
আমার কাছে তো আমি বুঝাই দিয়ে দিব না, আমি আবার এইসব দিক দিয়ে আবার ঠিক আছে।
আপনি ভুলেও দিতে পারেন। আচ্ছা কাম করেন, এই ব্যাগটা ওই সামনে দিয়ে সামনে রাখো।
দেন আমি রাখতেছি, আমি রাখতেছি।
ও মা, কত তুই যাই পারবো না বাবা।
এত বার কে?
ওর ভিতরে কি জামাই?
কে জানে কি দিছে জানি না।
আচ্ছা ভিতরে চলো।
এটা কি তোমার?
হ্যাঁ এটার মধ্যে আমার কাপড় চোপড় আর আপনাদের জিনিসপত্র ওইটাতে।
এত হালকা কে? ও তাহলে আমি ভিতরে যাই।
যান
আসতেছি, পাগল হয়ে যায়। কি বলতাছেন? স্পষ্টভাবে বলেন। এই দাঁড়ান দাঁড়ান, ওই জায়গায় তো দাঁড়ান, এদিকে দাঁড়ান না, বসবেন না।
কি হয়েছে রে? কি? হুম হুম কি?
কারা?
আরে কি বালসাল কইতাছ, স্পষ্ট কথা কও।
কথা কস্তা এ কি এ কি এ কি?
এই দেখ তো জামাই ভিতরে আছে নাকি, ডাক দে। আমি ওকে ভাষাই বুঝি না কি কয় না কয়। যা।
আমি আবার ইংলিশ হলে বুঝতাম।
আরে মা রে, তোর দুইটা পায়ে ধরি মা, তুই চুপ থাক।
বসেন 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 বসেন।
জামাই তুমি বুঝছো কথা?
আরে কইলাম না দুইটা বোবা লোক আসবো।
ও জামাই না কইলো
বসেন বসেন।
বল না, কইলে উঠে যাবেন নাকি জামাইয়ের?
হুম I I I
ভালো আছেন না? ওই এদিকে তাকায় থাকেন তো, হ্যাঁ ছেলে দিয়েছে, ইয়া মেয়ে দিছে,
সব দিতে কইছে।
এগারো টাকা এগারো দিয়ে দিব না।
কি লেগে রেখে দিবেন?
আরে আমি তো জানবো জানবো না না
এই টাকাটা দিছে আপনার মেয়ে,
আমাকে দশ হাজার দিয়ে যাইতে কইছে।
আর এই যে ব্যাগটা দিছে, এই ব্যাগে আপনাকে
খুললে দেখি।
আপনাকে লাগে জিনিসপত্র দিছে। আচ্ছা আমরা কি বাণিজ্য নেই? আব্বা এদিকে আসেন তো। আম্মা কি মান সম্মান খাইব?
কি কম ওই বেটিটাতে আসলে। এই এদিকে এ নাই এ নাই আধে হিলা ছোট লোক কোথাকার, তুই যে এরকম করতাছস কি ভাবতাছে মনে মনে জামাই? জামাই তো এর চেয়ে অনেক মোটা মোটা বান্ডিল বান্ডিল টাকা লইছে।
হ হ হ্যাঁ
আম্মা রান্না করছেন?
হ, গরুর মাংস, খাসির মাংস, রোস্ট, ইলিশ মাছ, রুই মাছ, কাতল মাছ, বোয়াল মাছ।
ব্যাখ্যা দিতে কই নাই, ওই বাড়িত করে বাদ দিয়ে দেন।
কারে
আরে এরা যাইতে যাইতে খাইব নি।
তোমার লাগে রাঁধছি জামাই।
দিয়ে দে আপদ বিদায় ওখান থেকে।
ঠিক আছে ঠিক আছে, আয় আয় আয়।
রাস্তাঘাট ভালো না, দিনকাল খারাপ, এতগুলি টাকা নিয়ে কি আপনি যেতে পারবেন? আপনি বরঞ্চ টাকাগুলি রাইখা যান, একটা বিকাশ নাম্বার দিয়া যান, আমি পাঠাই দিব মনে। না জামাই?
না থাক, পারবো আমি, গাড়িতে উঠে দিয়ে আসবো তো।
এই যে
যায়া পোষাই দিয়েই দিব। আমি আব্বা নামাই দিয়ে আসি,
তোমারই যেতে হবো।
দিয়েই বোবা মানুষ, প্রতিবন্ধী।
আচ্ছা বলছি কি টাকাগুলি লুকায় রাখো,
শখ করে রাঁধছিলাম জামাই লোক, মানে এখন খাওয়াই তৈব।
ধরেন ওই রাস্তা, ও আমি তো যাবো, রাস্তা ক্ষুদে লাগলে খাইতে পারবেন। আচ্ছা আব্বা আমি এ করে নামাই দিয়ে আসি, ঠিক আছে?
বেশি দূর যায় না। আরে বাবা তোকে ইংরেজি তো তোরা বন্ধ কর, যা।
আরে আসেন,
আইসে পড়তে যে ইংলিশে গিটার বাজাইতেছে।
বুঝলাম না জামাইয়ের কি যাওন লাগে ওগো লাগে?
আরে যাও, ও আর খারাপ না, প্রতিবন্ধী মানুষ।
দেই তো গেছে নি।
পাগল ছাগল কোথাকার, নিজেগুলোকে একটা একটা জিনিস আনছে আর মানুষের গাঁটটি ভরে জিনিস লয়ে এসেছে। মেজাজটা যা গরম হয় দেই তো গেছে নি।
দেখ
চলো চলো। আবার খাইছো কেন?
বুঝলাম না, আমাকে বোরকা পরে আনছিস কে রে বাবা? হ্যাঁ
এই এদিকে এই যে দেখো
কি রে এবার বাপ মা
হুম, এগুলো সব তোমাকে জামাইয়ের চালাকি।
বোরকা পড়াইয়া হে পরে লইছে, আমরা যেন না বুঝি।
আচ্ছা আমগরে বলদ বানাই দিল কিরকম।
আর বুড়া বুড়ি কেমন আইয়া পড়ছে নাচতে নাচতে।
হ্যাঁ
হ্যাঁ কি নাটকটা না কর, সর তো সর।
আমগো চোখের সামনেই টাকার বান্ডিলও দিয়া দিল, জিনিসপত্র সব দিয়া দিল।
আরে একটা টাকার বান্ডিল এই মোটা।
তোম করে বউ বাসা জানছি কি লেগে জানো? এ নইলে ব্যাগ আর এই যে টাকা পয়সা দিতে পারতাম না, বাড়ির মধ্যে আগুন লাগাই দিত।
চিন্তা করছস আমরা যা যা করছি সব কয়ে দিছি।
কি নাটক বাজ বাবা রে বাবা, এই নাটক।
বিয়াই বিয়াইনের লাগে একটু কথা কইয়া যাইতাম।
ও যে কথা পরে কইতে পারবা, আগে হাঁটো, গাড়ি তুলে দিয়ে আসি তুমি করে।
দরজা লাগা, ঘরে ঢুকুক আগে, তারপরে বুঝামো বান্দির পুতেরে যে আমগো লগে চালাকি করলে এটার ফলটা যে কি। লাগা লাগা,
আমি এখানে খাই দেখবো কি করে।
আব্বু অহনি গিয়ে হাতে নাতে ধরে।
আরে ঢুক, বেশি
হ হ,
আমার জিদ আমার শরীরটা ফাটটা যেতেছে।
আমার মন চাইতেছে জানো গার মাংস নিজেরটা নিজে কামড়াই এখন।
চিল্লাও না তো।
তুমি চিল্লাইও না।
আয়া লোক আগে বান্দির পুতে ঘরে ঢুকা লোক, তারপর আর পার প্রতিবন্ধী। হ্যাঁ জামাই, বোবা, কথা কইতে পারে না,
কারা ছিল গো জামাই ওরা?
এই গ্রামে থাকে না, হ্যাঁ,
গ্রাম থেকে আসছে।
গ্রাম থাকে না?
আর মাইয়া বিদেশে থাকে, হ্যাঁ প্রবাসে থাকে। বান্দির পুত বলদ বানাইছস আম ঘরে, আমরা কি আব্দুল হামিদ রে? হ্যাঁ কি রে, হ্যাঁ বলদ বানাইছস
দাঁত কয়টা কেমন বাইর করে রইছে? হুম,
আপনারা ভাবেন কি আপনারা চালাক?
কি?
আপনারা আসলে আস্তে একটা বলদ।
আমি বলে বলো
এই কাজটা করতে আমি বাধ্য হয়েছি।
কি লেগা কি লেগা করবা?
কি কইছিলাম আপনারে?
গেছিলামই তো আমরা, গেলাম না।
যা যা কি করছেন?
যায় কি করছি, হাতে ধরছি, পায়ে ধরছি, অনুরোধ করছি, পিঠ আতাইছি, ভাই সাহেব আমার সাথে চলেন, আমরা গাড়ি নিয়ে আসছি, গাড়ি দিয়ে নিয়ে যাব।
আর কথা বাড়ায় না আব্বা,
বানা সত্যি কথা আমি তো কাইন্দাই দিছি।
আপনি কথা বললেন না।
কি বলবো তাইলে?
আপনারা আমাদের বাড়িতে যায় আপনি আমার আব্বার সাথে আম্মার সাথে খারাপ ব্যবহার করছেন, আমার আব্বার গলা চাইপা ধরছেন, কইছেন ঢাকায় যদি আসে না বসির মতো লাগায় আপনি তার সাথে ঝুলাই রাখবেন।
কইছে তোমারে
আমি আমি কালকে রাত্রে সব শুনছি।
চিন্তা করছো?
আমি কালকে রাত্রে আমার আব্বা আম্মার লগে কথা কইছি তো।
তোমার আব্বা আম্মা একটা মিথ্যুক শয়তান জানোয়ার।
এর লেগে তো দেখেন না ব্যাগের ভিতরে সব জিনিসপত্র হ্যাগো লাগে আনছি, আপনাকে লাগে আনছি একটা, হ্যাগো লাগে আনছি তিনটা।
আমি ভাবছিলাম কি জানো, গ্রামের লোকজন সহজ সরল হয়, এখন দেখি তারা অনেক বড় ক্রিমিনাল।
চলো চুপ করো, চলো আমরা এখন গ্রামে যাবো।
ক্রিমিনাল আপনারা। আপনারা যদি আমার আব্বা আমারে সুন্দর করে ঢাকায় আনতেন, ওই ব্যাগ আপনার করে দিয়ে দিতাম।
তোমার বাপ মা বুড়া কালে অনেক রঙ্গলীলা জানে, বুঝো নাই?
হ্যাঁ
কি ঢংটা না করলো কথা কইতে পারে না,
হ্যাঁ, আপনারে কোলে করে নিয়ে বেডরুমে লয়ে গেছে তো, যেভাবে কইতাছেন
আউ আউ করছে।
এটা তো শিখিয়ে দিছি আমি।
নাটক বাজ কথা কর।
তোমার বাপ মা বুঝছো ওই সিনেমায় ভর্তি করাই দাও, সিনেমা করবো।
দেখলে তো চিনে লাইবেন ওটা যে আমার আব্বা আম্মা।
তুমি না একটা শয়তান, আর তোমার বাপ মা হলো আরো বড় শয়তান।
আমি শয়তান না, আপনাকে বলদ বানায় আপনাকে মাথার উপরে লবণ রেখে ভরে খেয়ে লেছি।
চল গ্রামে যাবো আমরা।
যায় লাভ নেই, কয়ে দিছি। খালি আমার শ্বশুর শাশুড়ি যদি যায় না, আমি কই যে খেজুর গাছ কাটা এরকম একটা ছেনি আছে, সেনাটা দিয়া কইছি যে দাপ করে দিবেন।
কি জামাইরে কন্ট্রোলে রাখতে পারস না?
না না, জামাই কন্ট্রোল করতে পারবে না তো, জামাই কন্ট্রোলের বাইরে চলে গেছে। বাপ মা আমার, জিনিস দিব আমি, টাকা দিব আমি, কষ্ট লাগে আপনাকে।
লাগবো না?
জন্ম দিলেই বাপ মা যায় না, আমার মতো কর্ম করতে হয়।
তুই কাপড় চোপড় রেডি কর, গ্রামে থাকবি এখন থেকে।
কে জীবন ওর?
তোর নইলে তোর বাপ মার কাছে যায় থাকবে,
কি রে কি কই তোরে?
আমি বলে গ্রামে গিয়ে থাকবো।
গ্রামে থাকবি।
মগের লোক, মগের লোক, আমার মেয়ে গ্রামে থাকবো কি লেগা? আর বাপের বাড়ি নাই? তোমার মতো ফকির নেই নাকি আমার মেয়ে গ্রামে থাকবো? হ্যাঁ কত বড় সাহস, আমার মেয়ের বাইরে গেছে একটা কিছু কইতে পারলাম না আমি।
এই তুই চুপ থাক,
চুপ রইছি এত বছর, আর চুপ থাকতে পারব?
চিল্লাস কে? তোর বুদ্ধি শুই না, তোর কথা শুই না সব কিছু হারাইলাম, আমও গেল ছালাও গেল। এমনি করো এমনি করো অমনি করো, খালি ঠিক কাউ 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 কাউ, চোপাটা ছাড়া আর কিচ্ছু নাই। সকাল বিকাল খালি চোপালারে চোপালারে কইছি, আরে চোপা কম লাগবি, বুদ্ধি কাটায় কাজ করবি। আমার একটা বান্ডিল টাকা জানোস, সব এক হাজার টাকা নোট। I হ্যাঁ, এত মোটা বান্ডিলটা, আর ব্যাগের মধ্যে না জানি কি আছিল রে, স্বর্ণ অলঙ্কার সহ অনেক কিছু হইব, যেই ওজন রে।
আম্মা ওই ব্যাগের মধ্যে চার ভরি স্বর্ণ আছে,
পঞ্চাশ কি কয়, চার ভরি স্বর্ণ।
আর ওই যে তোমাদের কাপড় চোপড় আছে, ওই তোমার লেগে ডায়মন্ডের দুইটা চুড়ি আনছি,
I I রে, কি কয় এটা? ডায়মন্ডের চুরি দাম কত জানোস? কমের পক্ষে বিশ পঁচিশ লাখ টাকা।
সাবধানে যাও।
হ্যাঁ সাবধানে যাবো বলে আমি এক কাম করি না, যামু রাস্তায়,
ঠিক আছে,
যাও।
হ্যাঁ অচেনা পোলা বান্ধে সব টাকাইরা মেরা লইয়া।
গাড়ি দুইটা গেছে, যাই আর লাভ হইব না।
না যাবো না তো, কই যাবো? আচ্ছা আমি ঘরে গেলাম। হ্যাঁ
বুড়া বয়সে আর মায়ের রঙ্গলিয়া করবো, ডায়মন্ডের চুড়ি কিনবো।
আমার মারে আবার বিয়ে দিব।
নাও
ও আরেকটা আঙ্গা দেখা,
আস্তাক করে লই, টাকা স্বর্ণ গয়নাটি দিলে আমি বিয়া করে লাগাম।
না, আমার আব্বার লগে বিয়ে দিব আবার। যা এক কাপ চা লইয়া যা,
তোর মুখ খাওয়াম, চা বানায় খা।
অসুবিধা নাই, রাইতে টের পাইবেন। মুখ খান না খাওয়ান।